হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সুমাইয়া বলছি।
সুমাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি কোনো রকম। মনের মানুষ না থাকলে কি ভালো থাকি? জীবন সঙ্গী যদি না থাকে তো মনটা ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি তোরাবগঞ্জ থেকে বলতেছি।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
তোরাবগঞ্জ আমাকে বাড়ি।
ঠিক আছে। সুমাইয়া, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আছে কে, আমার মা নাই, বাবা নাই, আমার দাদি আছে, ছোট একটা বোন আছে, একটা বাচ্চা আছে। স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে। আর বাবা মারা যাওয়ার পরে মা তো বিয়ে বসে চলেই গেছে ছোটবেলায়, তখন বিয়ে শাদী হয়নি, তখন ছোট ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা।
দাদি আম করে পাইলা লাইলা বিয়ে দিছিল।
তো আপনারা কি দুইটা শুধু বোন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বোন।
দুই বোন কি এখন দাদির কাছেই থাকেন?
হ্যাঁ, দাদির কাছে থাকি।
আচ্ছা, বোন কি আপনার ছোট না বড়?
জি?
বোন কি আপনার ছোট না বড়?
আমার ছোট বোন।
আচ্ছা, দাদি কি করে এখন?
দাদি বুড়ো বুড়া মানুষ, আমার কাছে থাকে, মায়া মমতা পালছে লাইছে, একটা মায়া আছে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কি করতেছেন বর্তমানে?
বর্তমানে আমি মেশিনের কাজ করি, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন আর কাজ করতে পারি না মেশিনে। এখন বাসা বাড়িতে নতুন করে কাজে ঢুকছি, বেশি দিন হয় নাই, এক মাস হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুমাইয়ের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, বিয়ের পরে স্বামীও মারা গেছে, খুবই দুঃখের জীবনের গল্প। তো ফুল ভিডিওটি দেখলে দর্শক ধৈর্য সহকারে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমাইয়ার সাথে। তো সুমাইয়া, আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার দাদি বা বাবা মা কেউ দিছিল?
আমার দাদা চাচারা হেরা দিছিল বিয়া।
আচ্ছা আচ্ছা। তো সুমাইয়া, আপনি স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
স্বামী মারা গেছে আমার অ্যাক্সিডেন্টে, গাড়ি চালাইতো, সিএনজি চালাইতো, মারা।
কতদিন একা আছেন আপনি?
আমার যখন আমার স্বামী মারা যায় আমার বাবুটা 1 বছরের কোলে আসছিল, আজকে মারা গেছে 2 বছর হয়েছে। আমার বাবুর বয়স 3 বছর।
আচ্ছা, 2 বছর তো 2 বছর ধরে একা আছেন। তো এখন এই যে আপনি নিজে কাজ বাজ করে আপনারা দুইটা বোন, আপনার সন্তান, আপনার দাদি সব আপনিই পালতেছেন, লালন পালন করতেছেন এখন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে স্বামী ছাড়া আছেন, তো আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতের চিন্তা ভাবনা ভাবছি বলেই তো এখন আজকে প্রতিবেদনে আসলাম। কারণ আমি একটা বাবার মা, একটা বাবুর মা, আমার সারা জীবন তো আর এইভাবে যাইব না। আমার তো একটা জীবন সঙ্গী লাগবো, একটা মনের মানুষ তো লাগবো আমার।
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যতের আশা ভরসা করে তো প্রতিবেদনে আসছি, যদি একটা ভালো মনের মতন মানুষ পাই, সে কালো হোক, একটু বয়স বেশি হোক, বিবাহিত হোক, যেন আমাকে সারা জীবনের জন্য তার পাশে রাখে, যেন আমার সারা জীবনের জন্য তার পাশে আগলাই রাখে, আমার বাবুর দায়িত্ব আমার দায়িত্বটা যেমন নেয় সে।
আচ্ছা আচ্ছা। এই কারণে মনের মানুষ ছাড়া এখন সময় কাটতেছে নাই তো? তো একটা মনের মানুষ দরকার, যেহেতু 2 বছর ধরে একা আছেন।
জি না, জি না,
তো একটা মেয়ে মানুষ তো সারা জীবন একা থাকতে পারবেন না, যৌবন বয়স নাকি?
একা থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একটা বাচ্চার মাস হবে। তো এখন চাচ্ছেন যে বিবাহিত অবিবাহিত জুয়ান বুড়া যেমনই হোক পাইলে এখন বিয়ে শাদী করবেন।
হ্যাঁ হ্যাঁ, যেন আমার খাওয়াইতে পারে, যেমন আমি একটা শুনেন, যেমন আমি একটা ডাল ধরে আমি থাকতে পারি, একজনের আশ্রয় থাকতে পারি ডাল ধইরা, মাথার ছাতিত না থাকলে জীবনের কোনো দাম থাকে না।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে, হ্যাঁ হ্যাঁ,
বয়স বেশি হলে কোনো সমস্যা নাই, বয়সে কি ভাত মাছ খায় যদি আমাকে কর্ম করে খাওয়াইতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি,
আপনার সাথে যদি কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে নাম্বারটা আপনি বলে দিবেন, যে নাম্বারে কথা বল।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, স্ক্রিনে পাইছি 01865824510, এই নাম্বারটাই হলো সুমাইয়ার। তো সুমাইয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে দর্শক ভাইরা?
জি না, সমস্যা নাই, আমাকে ফোন দিতে পারবে, সমস্যা নাই।
তো দর্শক আপনারা বিস্তারিত জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।